এখানে আরেকটি ওয়াগনার দেখতে পাচ্ছি, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা কবে? তারপর আমরা আরেকটা গাড়ি দেখছি ইকো, এটার প্রাইস কি রয়েছে? আমরা নেক্সট একটা দেখছি এখানে রেনল্ট কুইড, বাইক স্কুটিও রয়েছে। তো সবাই সাবধান আছি Arpit Vlogs Agartala চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম Panisagar brothers car and lorry. ওরা কিন্তু শুধুমাত্র এখন আগরতলা না, ওরা কিন্তু এখন tripura অনেক জায়গায় রয়েছে, তার সাথে কিন্তু পানিসাগরও রয়েছে। পানিসাগরও কিন্তু ওদের একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে, যেখানে কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি private car, commercial car, scooty, bike huge রয়েছে। আমি আগে অ্যাড্রেসটা বলে দিই, ওদের অ্যাড্রেসটা হলো পানিসাগর যে রেলওয়ে স্টেশন আছে, রেলওয়ে স্টেশন জাস্ট অপোজিটই ওদের কিন্তু শোরুমটা রয়েছে। একদম যেই ন্যাশনাল হাইওয়ে যেটা রয়েছে, যেই ন্যাশনাল হাইওয়ে আমাদের ধর্মনগর টু আগরতলা কানেক্ট হয়, সে একদম রাস্তার পাশে কিন্তু ওদের নতুন যে আউটলেটটি ওপেন হয়েছে সেটি রয়েছে। আমার সাথে আমার সাথে ভাই রয়েছে, ভাই আমাদেরকে বলে দেবে কোন গাড়িটি কত প্রাইস রয়েছে। এবং এখানে একদম মানে কি বলবো, একদম নেক্সট টু শোরুম কন্ডিশনের গাড়িও রয়েছে, চোদ্দ হাজার পনেরো হাজার কিলোমিটার চালানো গাড়িও রয়েছে। তো আর দেরি না করে ভিডিওটা এখনই শুরু করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অল্টো রয়েছে, এটা কবের অল্টো?
এটা দুই হাজার চব্বিশের, তিন দিন কম দুই হাজার চব্বিশের,
চব্বিশের অল্টো, তিন দিন কম দুই হাজার চব্বিশে, মানে রেজিস্ট্রেশন তো চব্বিশেরই,
না তেইশের লাস্টের ডিসেম্বরের, মানে তিন দিন কম দুই হাজার চব্বিশে,
লাস্টে তেইশের, আচ্ছা তিন দিন কম দুই হাজার চব্বিশের গাড়ি, একদম ডিসেম্বর আর লাস্টে মানে আঠাশে ডিসেম্বর গাড়িটি কেনা হয়েছে দুই হাজার তেইশের। তো গাড়িটি কত রান হয়েছে?
পনেরো হাজার কিলোমিটার রান হয়েছে,
পনেরো হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। আমি বলবো গাড়িটির কন্ডিশন দেখানোর জন্য, টায়ার কন্ডিশন টায়ার কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে। আর পনেরো হাজার কিলোমিটার মানে গাড়িতে চলেই নি গাড়ি বলতে গেলে একদম।
চলেই নি।
এটা কোন মডেলটি রয়েছে?
এটা Alto K ten B X I.
Alto K ten B X model রয়েছে। এটা আস্কিং প্রাইস কি রয়েছে?
এটা আস্কিং প্রাইস আছে আমার তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার।
পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দিই।
পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা যদি তোমরা এখানে ডাউন পেমেন্ট দাও, বাকিটা কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। আর গাড়ি হচ্ছে তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর।
আর আমার চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট হবে?
অন অন টেবিলে আসলে একটু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি স্ক্রিনশটটা নিয়ে আসো তাহলে কিন্তু অন টেবিল এখানে নেগোসিয়েশন হয়ে যাবে। তো আমি ওদের বাকি কালেকশনগুলো দেখছি। তোমরা দেখতেছি এটা ইকো রয়েছে, ইকোটা কবে রয়েছে?
এটা দুই হাজার তেইশের লাস্টের, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রান হয়েছে।
তেইশের লাস্টের গাড়ি, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। আর প্রাইস কি রেখেছো এটা?
এটা আমার আস্কিং প্রাইস আছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর কত দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে?
সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স।
সত্তর থেকে এক লাখ টাকা দিলে বাকিটা কিন্তু এখানে রিফাইন্যান্স হয়ে যাবে। দু হাজার তেইশের গাড়ি মাত্র চোদ্দ হাজার থেকে পনেরো, কত তেরো চোদ্দ হাজার কিলো, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে।
চোদ্দ হাজার কিলোমিটার রান হয়েছে, চোদ্দ হাজার।
তো আমরা নেক্সট একটা দেখছি এখানে রেনল্ট কুইড। তো এটা একটু আমাকে বলো কবে গাড়ি রয়েছে?
এটা রেনল্ট কুইড, এটা দুই হাজার উনিশের বা বিশের হবে।
হুম হুম
হ্যাঁ, এটার আমার আস্কিং প্রাইস আছে তিন লাখ বিশ হাজার টাকা।
এটাও কি রিফাইন্যান্স হয়ে যাবে?
রিফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি সত্তর আশি হাজার টাকা দিলে রিফাইন্যান্স হয়ে যাবে।
কত দিতে হবে ডাউন পেমেন্ট? সত্তর আশি হাজার টাকা বা এটা রিফাইন্যান্স হয়ে যাবে।
টায়ার কন্ডিশন একদম চারোটা ব্র্যান্ড নিউ আছে।
বলো একটু টায়ার কন্ডিশন গুলো দেখানোর জন্য। টায়ার কন্ডিশন কিন্তু এখানে ব্র্যান্ড নিউ রয়েছে এবং গাড়িতে সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে, মিউজিক সিস্টেম থেকে ধরে সবকিছু রয়েছে, তোমাদের এসি টেসি সবই রয়েছে। যারা একটু কম বাজেটের মধ্যে পার্সোনাল গাড়ি চাইছো তো রেনল্ট কুইড নিতে পারো। গাড়ি কিন্তু খুব ভালো, দুর্দান্ত গাড়ি, অফ রোড অন রোড দুটোতেই কিন্তু ভালো পারফরমেন্স রয়েছে। তো তো এখানে দেখতে পাচ্ছি ওয়েগানার রয়েছে, একদম আমি দেখতেছি ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে ওয়েগানারটি। এখানে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, ওটা প্রবলেম নেই, ওরা সবকিছু করিয়ে দেবে।
হ্যাঁ, সবকিছু করে দিব।
হ্যাঁ, এটার প্রাইস কি রয়েছে এটা একটু বলো।
এটা দুই হাজার চব্বিশের, মাত্র আট হাজার কিলোমিটার রান হয়েছে।
চব্বিশের, মাত্র আট হাজার কিলোমিটার।
তো ভিতরের কন্ডিশনটা একটু দেখে,
আমি কন্ডিশনটা বলবো দেখানোর না, আগে টায়ার কন্ডিশনটা দেখাও। টায়ার কন্ডিশন একদম মানে কি বলবো শোরুম কন্ডিশন মতো টায়ার কন্ডিশন রয়েছে, এমআরএফ এর টায়ার লাগানো রয়েছে। কোন মডেলটা রয়েছে? বিএক্সআই।
বিএক্সআই,
মিউজিক সিস্টেম থেকে ধরো সবকিছু কিন্তু রয়েছে, একদম ইন্টেরিয়র টু গুড রয়েছে। এটা আস্কিং প্রাইস কি রেখেছো তোমরা?
মাত্র আট হাজার কিলোমিটার রান হয়েছে, ফুল সার্ভিসিং করে দেবো আমরা। আর এটার আমার আস্কিং প্রাইস আছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র ফাইভ লাখ সেভেন্টি থাউজেন্ডের গাড়ি এখানে সোল্ড আউট হচ্ছে। আর এটার যদি কেউ টিআর নাম্বার করে নিতে যায়, টিআর নাম্বারও হয়ে যাবে,
না দেখো, এটা টিআর নম্বর হবে না, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত একটা চয়েস, নাম্বার প্লেট কোন জায়গায় চালাইবে। এটা তো প্রাইভেট নম্বর, আপনি ইন্ডিয়ার ভিতরে যে কোনো জায়গায় চালান কোনো অসুবিধা নাই।
প্রাইভেট
হ্যাঁ, কেউ যদি চায় মানে টিআর নম্বর করে দিত, তাই আমরা করে দিব, কোনো অসুবিধা নাই, কিন্তু যা টাকা লাগবো ওটা
ওকে ওকে এটা টিআর নাম্বারও হয়ে যাবে, কিন্তু ওটা এক্সট্রা চার্জেবল। আর এটাও কি রিফাইন্যান্স হয়ে যাবে?
এটা রিফাইন্যান্স হয়ে যাবে। সত্তর থেকে আশি হাজার টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে।
সত্তর আশি হাজার সত্তর আশি হাজার টাকা দিলে এটাও কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। তারপর আমরা এখানে আরেকটা ওয়াগনার দেখতে পাচ্ছি, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা কবে গাড়ি রয়েছে?
এটা দুই হাজার তেইশের গাড়ি, হ্যাঁ, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ আছে, এটা ফুল সার্ভিসিং আমরা করে দিব। এটার দাম আছে পাঁচ লাখ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার, তেইশের গাড়ি, এএস নাম্বার রয়েছে, চাইলে এটা টিআর নাম্বার হয়ে যাবে। আর আমি একটা জিনিস বলে রাখি, সবগুলো গাড়ি কিন্তু এখন পেট্রোলের রয়েছে, এখানে কিন্তু সিএনজি নেই, সবগুলো গাড়ি কিন্তু এখানে পেট্রোলের রয়েছে।
আমরা আরেকটা কথা বলে দিই, হ্যাঁ, টিআর নম্বর দুদিন আমরা করে দেই তাহলে এক্সট্রা টাকা লাগে,
এখানে টিআর নাম্বার তো মানে যে টিআর নাম্বার যে করতে চাও সেটা তোমাদের এক্সট্রা চার্জেবল,
কিন্তু আমরা করে দেব।
ওরা করে দেবে, প্রবলেম নেই, তোমরাও করাতে পারো বা ওরাও করে দেবে, কিন্তু এক্সট্রা চার্জেবল। আর এটাও রিফাইন্যান্স হয়ে যাবে সেভেন্টি এইটটি দিলে।
হ্যাঁ,
তারপর আমরা আরেকটা গাড়ি দেখছি ইকো, এটার প্রাইস কি রয়েছে?
এটা দুই হাজার তেইশের লাস্টের কোম্পানি সেভেন সিটার, ঠিক আছে, company seven seater.
Company seven seater,
এটার আমার আস্কিং প্রাইস আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ। ওকে, এটাও সেই ষাট সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকা, এক লাখ টাকা
এক লাখ মিনিমাম এক এক লাখ টাকা, সিবিল ভালো থাকলে সত্তর আশি হাজার টাকা দিলে রিফাইন্যান্স করে দেবো।
রিফাইন্যান্স হয়ে যাবে।
হুম
ওকে, তো তাদের এখানে আমরা দেখতে পারলাম অনেকগুলো ভালো ভালো কন্ডিশন, আট হাজার পনেরো হাজার কিলোমিটারের গাড়ি। তো ওদের এখানে কিন্তু বাইকও রয়েছে, বাইক স্কুটিও রয়েছে। তো এর একটু আমাকে বলো তো, এই স্কুটিটার প্রাইস কি রয়েছে? এনটর্ক
এনটর্ক এটা দশ মাস হয়েছে, দশ মাস না এগারো মাস হয়েছে। হ্যাঁ, টায়ার কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে। এটা আমার আস্কিং পেয়ে গেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আমরা এখানে স্কুটি পাচ্ছি। পেপার সেপার সব ওকে রয়েছে।
পেপার সেপার সব ওকে আছে, এনওসি দিয়ে দেবো, ওনারা ওনারশিপ করতে পারবে।
ওকে,
হ্যাঁ, দুদিন ওনারশিপ আমরা করে দিই তাহলে এক্সট্রা টাকা লাগবে।
এক্সট্রা চার্জ লাগবে।
হুম খালি স্কুটি আর বাইকের মধ্যে, ঠিক আছে।
ওকে, যদি স্কুটি বাইকের মধ্যে ওনারশিপ,
আর বাকি গাড়ি গাড়িগুলো যা আছে এটা আমরা ওনারশিপ করে দিই।
শুধু গাড়ির মধ্যে ওনারশিপের টাকা লাগবে না, বাইক স্কুটি নিলে কিন্তু ওনারশিপের এক্সট্রা টাকাটা লাগবে। অ্যাপাচিটা কত রয়েছে?
এটা দুই হাজার তেইশের, হ্যাঁ, এটা আমার আস্কিং পেয়ে যাচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ওকে, আর এখানে একটা ডিও দেখছি, এটার প্রাইস কি রয়েছে?
এটা আমার আছে আস্কিং পেয়ে যাচ্ছে পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা।
পঁচপান্ন হাজার টাকা। তো তাদের এখানে কিন্তু আরো গাড়ি রয়েছে, সেই যদি তোমরা কমার্শিয়াল ভার্সন দেখতে চাও তো এটা পার্ট টুতে আসবে, তোমরা পার্ট টুতে কমার্শিয়ালটা দেখতে পারো। এখানে শুধুমাত্র প্রাইভেট সেগমেন্ট এবং বাইক এবং স্কুটির ভিডিও ছিল। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তো অবশ্যই তোমরা ব্রাদার্স কার অ্যান্ড লরিতে Panisagar এসে ভিজিট করো। আমি আবার অ্যাড্রেসটা বলে দিই, পানিসাগর রেল স্টেশনের জাস্ট অপোজিট সাইডেই কিন্তু হাইওয়ের সাথেই ওদের শোরুমটা রয়েছে। এখানে এসে ভিজিট করো, এসে দেখতে পারো। রিফাইন্যান্স থেকে ধরো সব সুবিধা রয়েছে এবং গাড়ি কিন্তু সবগুলো ওরা সার্ভিসিং করিয়ে দেয় এবং টিপ টপ কন্ডিশনে কিন্তু সব গাড়ি এখানে রয়েছে। আট হাজার, পনেরো হাজার, ষোলো হাজার কিলোমিটার চালানো গাড়ি, একদম নেক্সট টু ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই কমার্শিয়াল পার্ট টুটা দেখে নিও। আর দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন গাড়ি কালেকশনে। তব থেকে গুড বাই এবং স্টে সেফ।